যেতেছে ইউসুফ পাঠান পাস করেছে, জিতেছে বলে বাজনা করছে গ্রামে।
ভোট পরবর্তী হিংসা অব্যাহত মুর্শিদাবাদে। এবার আক্রান্ত মুর্শিদাবাদের বড়োয়া এলাকার একাধিক তৃণমূল কংগ্রেস কর্মী।
এই দেখেন, এই কিছুক্ষণ আধ ঘন্টা 40 মিনিট হইল।
এটা কোন জায়গা?
এইটা এই পাড়াটা কি পাড়া গো? হ্যাঁ, মুনাই কেন্দ্রার মাঝপাড়া।
এখন বিষয়টা প্রশাসনের হাতে চলে গেছে। আমাদের একটা ছেলে, ভালো কর্মী, একজন সক্রিয় কর্মী, সে তাকে একজন মারধর করেছে এবং সে নাকি হসপিটালে ভর্তি আছে।
তৃণমূল কংগ্রেস বিজয় মিছিলকে কেন্দ্র করে মুর্শিদাবাদ জেলার বড়ুয়া থানার মুনাইকান্দারা গ্রামে কংগ্রেসের সঙ্গে সংঘর্ষ। দুই পক্ষের হাতাহাতিতে এক তৃণমূল কর্মী জখম হয়েছেন। ঘটনাস্থলে পৌঁছেছে বড়ুয়া থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত ওই গ্রামের তৃণমূল কর্মীরা বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী ইউসুফ পাঠানের সপক্ষে বিজয় মিছিল বের করেন। বাজনার তালে সবুজ আবির খেলতে খেলতে ওই বিজয় মিছিল গ্রামের মাঝামাঝি জায়গায় পৌঁছতেই কংগ্রেস কর্মীরা বাধা দেয় বলে অভিযোগ। এরপরে দুই পক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়। সেই সময় ওই তৃণমূল কর্মী জখম হয়েছেন। তাকে বড়ুয়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে ঘটনার পর গ্রামে পুলিশ পৌঁছলেও চাপা উত্তেজনা রয়েছে। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
সকালে জ্বালুন, সন্ধে জ্বালুন, সুগন্ধ ছড়িয়ে পড়ুক। ধূপের জগতে একটাই নাম, আলোর ভেষজ ধূপ। মনে প্রাণে স্নিগ্ধতা ছড়িয়ে দেবে কেমিক্যাল বিহীন ধূপ। মশামাছি পতঙ্গ রাখবে দূরে, সকলে সুস্থ থাকুক। সকালে জ্বালুন বা সন্ধে জ্বালুন, আলোর ভেষজ ধূপ।